ভারতের চলচ্চিত্রে এমন একজন স্বর্ণ খুব কমই পাওয়া যায়। হ্যাঁ, আজ আমরা আপনাদের সঙ্গে অমিতাভ বচ্চনের জীবন কাহিনী নিয়ে আলোচনা করব। অমিতাভ বচ্চন এমন একজন অভিনেতা যিনি সারা ভারতবর্ষ নয়, পৃথিবীর প্রতিটি কোণায় তার অভিনয়ের খুশবু অর্থাৎ গন্ধ ছড়িয়ে রয়েছে। যেমন অভিনয় তেমন তার সঞ্চালনা। সারা পৃথিবী জুড়ে একটাই নাম, Big B. Big B তার কর্মজীবনে প্রায় 200টির অধিক চলচ্চিত্রে অভিনয় করেছে এবং 70 দশক এবং 80-র দশকে একাই রাজত্ব করেছেন সম্রাটের মতন। হ্যাঁ, আজকে আমরা অমিতাভ বচ্চনের সম্বন্ধে না জানা কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। অমিতাভ বচ্চন 1942 সালে এলাহাবাদে জন্মগ্রহণ করেন। অমিতাভ বচ্চনের পিতা হরিবংশ রায়, তিনি একজন বিখ্যাত হিন্দি কবি এবং তার মা ছিল তেজস্বী বচ্চন। তিনিও একজন স্বাধীনতা সংগ্রামীর কন্যা। প্রথমের দিকে তার নাম, অর্থাৎ আমাদের প্রিয় অমিতাভ বচ্চনের নাম কিন্তু অমিতাভ বচ্চন ছিল না। তৎকালীন সময় স্বাধীনতা আন্দোলনে অনুপ্রেরিত হয়ে তার নাম ইনকলাব এই নামে অভিহিত হয়েছিল। পরবর্তী সময় তার নাম অমিতাভ বচ্চন হয় যখন তিনি সিনেমা জগতে আসেন। হরিবংশ রায়ের দুই ছেলে ছিল, তার মধ্যে অমিতাভ বচ্চন বড়। তার ছোট ছেলের নাম হলো অভিজিৎ রায়। মায়ের অভিনয়ের প্রতি অত্যন্ত উৎসাহ ছিল, কিন্তু সাংসারিক কর্তব্যের জন্য তার আর অভিনয়টা হয়ে উঠল না এবং ছোটবেলা থেকেই তার অনুপ্রেরণায় অমিতাভ বচ্চন অনেকটা অনুপ্রেরিত। তিনি এলাহাবাদের বয়েজ হাই স্কুল থেকে প্রথম BHS পাশ করেন। এরপর তিনি পড়াশোনা করার জন্য চলে আসেন দিল্লিতে এবং দিল্লিতে এসে তিনি যে কলেজটিতে ভর্তি হয়েছিলেন সে কলেজটির নাম হলো কিরোরিমল কলেজ থেকে তিনি স্নাতক হন বিজ্ঞান বিষয়। এরপর তিনি অভিনেতার হওয়ার উদ্দেশ্যে 20 বছর বয়সে কলকাতায় আসেন এবং সেখানে একটি বিখ্যাত জাহাজ কোম্পানিতে কাজ করেন। তবে সে কাজ বেশি দিন স্থায়ী ছিল না। সে কাজ ইস্তফা দিয়ে তিনি অভিনয় জগতে পদার্পণ করেন। তার ব্যক্তিগত জীবনেও রয়েছে অনেক ওঠাপড়া।
প্রেম করে জয়া বচ্চনকে বিয়ে করেন। তার দুটো প্রিয় সন্তান আছে, এক চন্দনা আর এক অভিষেক। দুজনেই তারা অভিনয়ের সঙ্গে যুক্ত।
তার বৌমাও বেশ খ্যাতনামা একজন অভিনেত্রী ঐশ্বর্য রায়। এবার চলুন কর্মজীবনে যাই। কর্মজীবনে তিনি বিভিন্ন ওঠা পড়া ছিল। 1969 খ্রিস্টাব্দে সবার প্রথম তিনি সিনেমা জগতে আসেন। সাত হিন্দুস্তান নামক একটি চলচ্চিত্রের মাধ্যমে তিনি আত্মপ্রকাশ করেন। সাতটি প্রধান চরিত্রের মধ্যে তিনি একটা অন্যতম চরিত্র পালন করেন এবং সেই চলচ্চিত্রেই সেরা অভিনেতার পুরস্কার তার ঝুলিতেই পেলেন জাতীয় পুরস্কার।
এরপর আর তাকে পিছোতে হয়নি, একের পর এক বাণিজ্যিক সিনেমায় সফল তিনি। তৎকালীন সময় রাকেশ খান্না একজন বিখ্যাত চলচ্চিত্রকার ছিলেন। তার সঙ্গে আনন্দ সিনেমায় একটি সিনেমা করার ফলে তার প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর 1971-এ আবার নতুন একটি অভিনয় করেন, একের পর এক সুপার ডুপার হিট দিতে।
এর মধ্যে সবথেকে সুপারহিট সিনেমা তার জীবনে বলতে গেলে শোলে। 1975 সালে এই সিনেমাটি মুক্তি পেয়েছিল। এই সিনেমা শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও ব্যাপক আকারে আলোড়ন ফেলে এবং ভারতবর্ষের চলচ্চিত্রে আরেকটি মাইলস্টোন তৈরি করেন এই সিনেমাটা। এই সিনেমায় যেমন অমিতাভ বচ্চন, তেমনভাবে ধর্মেন্দ্রর অভিনয় সারা দেশের মানুষের সঙ্গে সঙ্গে পৃথিবীর প্রতিটি কোণায় সিনেমা প্রেমীদের মনে আলোড়ন তৈরি করেছিল। এর পরবর্তী সময় যে সিনেমাটা হিট করে সেটি হলো দেওয়ার। দেওয়ার সিনেমাও সমপরিমাণে জনপ্রিয়তা পায়। 1975 সালে এই সিনেমাটা মুক্তি পায় এবং সিনেমা জগতের এক আলাদা দরজা খুলে দেয় এই সিনেমাটি। এই সিনেমার জন্য তিনি বেশ কয়েকটি পুরস্কার পান। একের পর এক সিনেমা হিট। এর মধ্যে আরেকটি সিনেমা ডন। ডন তেমনভাবেই হিট করে। 1978 সালে এই সিনেমাটি মুক্তি পায়। এই সিনেমায় সারা ভারতবর্ষ থেকেও বিদেশে অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেন। তারপর অগ্নিপথ। অগ্নিপথ সিনেমাতে মিঠুন চক্রবর্তীর সঙ্গে জুটি বেঁধে এমন সুপার ডুপার হিট একটি সিনেমা আমাদেরকে গিফট করেন, যা আমরা এখনও ভুলতে পারি না। এর পরবর্তী সময় আরও সিনেমাগুলো চলে আসে। এরপরে যে ব্ল্যাক, এক অন্য ধাঁচের সিনেমা তিনি অভিনয় করেন, যেখানে রানী মুখার্জির সঙ্গে এমন অভিনয় হয়তোবা অমিতাভ বচ্চনের থেকেই আশা করা যেতে পারে। বয়স্ক অমিতাভ বচ্চনের সঙ্গে রানী মুখার্জির এক অসাধারণ মেলবন্ধন। এরপর একের পর এক সিনেমা জগতে হিট। তবে শুধুমাত্র সিনেমা জগৎ নয়, তিনি মাঝে কিছুদিন রাজনীতিতেও এসেছিলেন। তিনি চেষ্টা করেছিলেন রাজনীতিতে কিছু করার। তারপরে তিনি টেলিভিশন জগতে আসেন। টেলিভিশন জগতে কন বনেগা করোড়পতি এক super duper
TV reality show জগতে আলাদা আলোড়ন ফেলতে পেরেছিল। তবে বর্তমানে অমিতাভ বচ্চন এমন একটি মানুষ হয়ে দাঁড়িয়েছেন সারা পৃথিবী এবং ফিল্ম জগতের আইকন। সমস্ত অভিনেতা অভিনেত্রী তাকে গুরুদেব মনে করেন। প্রায় ৮০ বছরের গণ্ডিতে দাঁড়িয়ে তবু তার জনপ্রিয়তা এক চুলও ভাটা পড়েনি। এখনও তরুণ তরুণীরা তার ভয়েস এবং তার অভিনয়ে পাগল। আমাদের প্রিয় অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চন বাংলার জামাই, তাই বাংলার প্রতিটি অনুষ্ঠানে আমরা অমিতাভ বচ্চনকে দেখতে পাই। প্রতিটি ভালো কাজে আমরা আমন্ত্রণ জানাই আমাদের বিগ বিকে। Big B এমন একজন মানুষ, শুধুমাত্র অভিনয় নয়, বিভিন্ন সামাজিক কাজেও তিনি ওতপ্রোতভাবে জড়িত। ভালো থাকবেন স্যার, ভালো রাখবেন আমাদের। আপনার অভিনয়ে আমরা মুগ্ধ। আজ এ পর্যন্তই।